আসসালামু আলাইকুম সুপ্রিয় S.S.C. পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে সূচক ও লগারিদমের যে সিরিজ করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আমরা ময়মনসিংহ বোর্ড 2024 শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে ময়মনসিংহ বোর্ডের যে প্রশ্ন আছে সেটা খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো প্রথমে দুইটা উদ্দীপক দেওয়া আছে 1 ও 2, এবং ক নম্বরের প্রশ্ন তোমাদের বলেছে উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে দেখো আমরা প্রথমে কথা না বাড়িয়ে উৎপাদকের বিশ্লেষণটা করে ফেলি, কেমন? তাহলে দেখো ক নম্বর, এখানে দেখো এখানে যদি আমরা প্রথমে লিখি, এখন দিয়ে নিই a square minus 2ab minus 2b তারপরে 1, ঠিক আছে। দেখো এটা দেওয়া আছে, এই যে এখানে দেখো উৎপাদক এটা এখানে আমরা লিখে নিলাম এটা। তাহলে এখন দেখো যদি আমরা এটারে এ স্কোয়ার এবং ওয়ানটা এদিকে নিয়ে আসবা, কেমন? তারপর দেখো এইটা একটু সাজায় লেখো, তাইলেই হয়ে যাচ্ছে আমাদের। দেখো এখানে 2ab minus 2b, তাহলে দেখো ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যা না দেওয়া তো, তারপর আমি ওয়ানের উপরে স্কোয়ার দিলাম একটা, ঠিক আছে। ওয়ানের স্কোয়ার তুমি যাই দাও, কারণ ওয়ান অক্ষে দেখো ওয়ান অক্ষে ওয়ান, তাই ওয়ানের উপরে ওয়ান দুইটা যা হবে একটা হবে। তাহলে এখানে দেখো আমরা এটা সূত্র নামাই, দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র a plus b a minus b, এখানে মাইনাস, এখানে দেখো এটা 2b আছে, এখানে 2b আছে, 2bটা কমন নাও, তাহলে এখানে থাকতেছে কত এ, আর এখানে থাকতেছে কত 1। যেহেতু দেখো এখানে কি আছে মাইনাস কমন, তাহলে এখানে মাইনাস আছে, এটা কি হবে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এখন এইটা প্লাস আর এইটা প্লাস, এই দুইটা মিলে আসতেছে একটা। দেখো আমরা জানি উৎপাদকের দুইটা মিলে একটা আসে, আর এইটা এটার ভিতরে ইন করে দাও 1 মাইনাস 2b। এখন দেখো এখানে আমরা আরেকটা লাইন করতে পারি, সেটা হলো এইটা মাঝখানে একটু সাজায় লিখি, 2b দাও আর এটা এখানে দাও, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো খ নম্বরে কি বলা হয়েছে, এখানে খ নম্বরে বলা হয়েছে দেখো x to the power 6 minus 1/3 এর মান নির্ণয় করো। তাহলে এখন দেখো এইখানে আমার এইখান থেকে কাজটা শুরু করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে এটা থেকে মানটা বের করে নেই, কেমন? তাহলে আমরা দেওয়া আছে এটা একটু লিখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে এটা আমি লিখে নিয়েছি x square equal 7 plus 4 √3। সবসময় তোমরা মাথায় রাখবা যদি এইখানে স্কোয়ার থাকে, এক্স স্কোয়ার বা যে স্কোয়ার থাকুক, এখানে যদি স্কোয়ার না থাকে তাহলে তোমার এটা কি করতে হবে, স্কোয়ার বানায় তারপর এই স্কোয়ারটা তোমার অপসারণ করতে হবে। তাহলে দেখো আমরা ওই সাইডে স্কোয়ার বানাবো একটা, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে কত আছে 7 আছে। তাহলে দেখো 7কে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা কি 4 নিতে পারি আর একটা কি নিতে পারি 3 নিতে পারি। তাহলে এখানে আমরা 4 দিলাম, দেখো এটা যা আছে নামাও, প্লাস 3 দাও। দেখো 4 আর 3 এখানে তোমার কি আছে 7টা ঠিক রইলো, ঠিক আছে। তারপর এখন এক্স স্কোয়ার, দেখো এটার সূত্র ফেলো 2 স্কোয়ার প্লাস এখানে দেখো এইটা আমরা এখানে দেখো এটা যেহেতু দুইটা বানানো যায় তাহলে এখানে রুট দিবা এবং কি স্কোয়ার দিবা। তোমরা জানো রুট যেহেতু স্কোয়ার উঠে যায়, দেখো এটা উঠে কিভাবে, যদি এটা থাকে তাহলে এখানে যেহেতু স্কোয়ার দেওয়া আছে তাহলে স্কোয়ার আর রুটের মান হাফ, যেটা এটা কেটে দাও তাহলে আবার আগের মতো 3 চলে আসে। তাহলে দেখো আমরা যদি এখন এটা সূত্র বানাই তাহলে হবে কি এখানে 2 আছে আর এখানে আছে কত দেখো, এখানে দেখো সূত্র 2, তারপর এখানে এ আছে কত 2 আর এখানে আছে কত বি হলে রুট 3, তাহলে 2 দুগুণে 4 রুট 3, কেমন? তাহলে দেখো এটা যদি আমরা শর্ট করি তাহলে আসতেছে কত 2 প্লাস রুট 3 হোল স্কোয়ার, ওকে। তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, বর্গমূল করে যদি দেই তাহলে এখানে কি উঠে যেতেছে, রুটটা অটোমেটিক্যালি উঠে যাচ্ছে। এখানে আমরা লিখে দিব কি বর্গমূল করে, ঠিক আছে। তার মানে এখানে স্কোয়ার এখানে স্কোয়ার দুটো স্কোয়ার যদি সেম থাকে তাহলে সেটা উঠে যায়। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের এখানে যেহেতু আমি তোমাদের অঙ্কটা একটু দেখ, এখানে দেখো এখানে কিউব আসবে, যার কারণে এখানে আমাদের এইটার মান x এবং 1 বাই x এর মানটা বের করতে হবে। যেহেতু আমরা x এর মান পাইছি এখন আমরা 1x এর মানটা বের করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো x এর মান যখন এটা হচ্ছে তখন আমরা এটার কি করতে পারি, বিপরীতকরণ করতে পারি। তাহলে দেখো এখানে আসতেছে 1 উপরে চলে যাচ্ছে 2 আসছে। তোমরা মাথায় রাখবা এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমার অধিকাংশ সময় এটা দিয়ে দেয়। এখন দেখো আমরা এটার মান যখন বের করব সবসময় মনে রাখবা এটা যা আছে এটা নামাবা এভাবে। দেখো আমি খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো এইটা এখন এইখানে যে ওয়ার্ডটা থাকবে এই সব কিছু থাকবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে। তাহলে এখানে 2 হবে মাইনাস রুট 3 হবে, এটা উপরেও যাবে, এটার সাথে ওটা গুণ করে দিবা মাইনাস রুট 3, ঠিক আছে। তাহলে এখানে আমরা সাইড নোট লিখতে পারি কি হর ও লবকে, হর ও লবকে 2 মাইনাস রুট 3 দ্বারা গুণ করে, ঠিক আছে। তাহলে দেখো এটা গেল। তাহলে এখানে দেখো যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করি এখানে দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস এত, আর উপরে গুণ করলে যাচ্ছে 2 মাইনাস রুট 3 থাকে। তাহলে এখানে দেখো আসতেছে কত 2 দুগুণে 4, আর এখানে স্কোয়ার আসলে আমরা জানি রুট উঠে যায় তাহলে 3, আর উপরে আছে মাইনাস 2 মাইনাস রুট 3। দেখো 1 আসলে 1 যদি আসে তখন কি হয়ে উঠছে উপরে কি থাকে এখানে 1 থাকে, যেহেতু নিচের 1 কোনো ভ্যালু নাই তাহলে মাইনাস রুট 3। দেখো তাহলে আমরা 1 বাই এক্স এর মান পেলাম কত 2 মাইনাস 3, আর এক্স এর মান পেয়েছি কত আমরা x equal 2 plus root 3। এখন দেখো অঙ্কটা আমরা দেখলাম মাইনাস আছে, তাই আমরা এই দুটো কি করতে পারি মাইনাস করে নিতে পারি। এখানে একটু দেখানো x minus 1 by x, দেখো এক্স এর মান কত 2 প্লাস রুট থ্রি, এখানে দেখো মাইনাস, এখানে দেখো টু, এই যে মাইনাসের লিখে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে দেখো টু টু কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে কত? 2 √3, ঠিক আছে? আশা করি তোমরা এই পর্যন্ত বুঝেছো। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা হলো আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে? দেখো আমরা প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এখন এটার দেখো আমরা সেপারেশন করব। এখানে x to the power 6 minus 1, এখানে x cube, তাহলে এটারে x 6 x to the power cube x to power 6 by x cube minus দেখো 1 x cube, এটা দুইটার সাথে যায়। দেখো এই তিনটা যদি তিনটা চলে যায় তাহলে থাকে কয়টা? তিনটা, আর এখানে থাকে কত? 1 বাই এত কিউব, ঠিক আছে? দেখো এটা আমরা যদি সূত্র নামাই, আমরা জানি ঘন সূত্র তোমরা জানো সবাই, এটা x minus 1 by x whole cube, এখানে plus 3 x 1 by x, এখানে তোমার x minus 1 by x, কেমন? তাহলে দেখো এইটা এটা কাটা যায়, ওকে। তাহলে দেখো x 1 by x cube এটার মান কত? আমরা মান বের করছি, এই দেখো এইটা। তাহলে দেখো এখানে 2 √3 whole cube plus এখানে দেখো 3, আর এটুকুর মান হলে কত তোমার 2 √3। তাহলে দেখো আমরা এখানে এটা নিয়ে নিই, তাহলে এখানে আসতেছে কত? দেখো এখানে তোমার মোট আসতেছে 2, এই পাওয়ার যেহেতু 3 তাহলে দুইটা, এখানে তিনটা 2 আসবে, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণে 8, এখানে 8, আর এখানে দেখো √3 তিনটা। আমরা জানি দুইটা √3 থেকে একটা পূর্ণাঙ্গ সংখ্যা থাকে এত থাকে। তাহলে দেখো এখানে 3 আর 8, 3 8 কত? 24 √3, আর এখানে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্নটা দাও। তাহলে এখানে দেখো 3 দুগুণে কত আসতেছে? 6 √3। তাহলে 24টা √3 আর 6টা √3 মোট কত আসে? 30 √3। তাহলে এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো তোমাদের কোথাও সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি এটা আবার একবার ভিউ দেখাচ্ছি তোমাদের। যদি কোথাও বিন্দুমাত্র না বোঝো সেই জন্য আমাকে কি করবা? নক করবা। ওকে, তারপরে চলো আমরা গ নম্বরটা কি বলেছে দেখি একটু। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে দেখাও যে, দেখো যে পি সমান সমান রুট, দেখো পি সমান সমান 3/2। তাহলে দেখো এখানে 2 নম্বর উদ্দীপক আমাদের পি মানটা এখানে দেওয়া আছে যেহেতু, তাহলে আমরা দেওয়া আছে থেকে এটা শুরু করব, ঠিক আছে? তাহলে চলো আমরা দেওয়া আছে এটা একটু লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে পি সমান সমান এত, তাহলে এখন দেখো আমরা অঙ্কটা শুরু করি। এটা দেওয়া আছে আমাদের যেহেতু পি মান বের করতে বলছে, তাহলে আমরা এটা শুরু করতে পারি। দেখো log 27 root, এখানে plus log root 64 minus log দেখো রুট 1000, তারপরে লগ 6, এখানে ভাগ কত আছে লগ এখানে তোমার 5 আছে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা যদি এটা ভাঙাই তাহলে কত আসে একটু দেখো মনোযোগ সহকারে। তাহলে এখানে আসতেছে লগ এখানে আমরা রুট রাখবো, রুট 3 কিউব। দেখো এখানে 27টা যদি তুমি ভাঙাও, 3 নং 27, 3 তিরিখা 9, 1 2 3, এই যে 3টা 3 পাওয়ার 3 প্লাস এখানে লগ নাও, তারপরে এখানে দেখো এটা যদি ভাঙাও তাহলে 4 4 টু the পাওয়ার কত কিউব, ঠিক আছে। এখানে মাইনাস দাও লগ, এখানে দেখো রুট, তাহলে দেখো এটা কত আসছে 10 কিউব। তাহলে এখানে দেখো এখানে 64টা দেখো, 64 যদি ভাঙাই আমরা তাহলে এখানে আমরা কত দিছি দেখো, 4টা যদি দেই 4 4 কত 16, আবার 4 দাও এই 4, দেখো 1 2 3টা 4। আবার 1000 দেখো 1000 এখানে দেখাই, এখানে 10টা দিছি যেহেতু আমি 10টা দাও তাহলে 10 10কে 100, আবার 10 দাও 10 10কে 100, 1 2 3, এই যে 3টা 10-এ তোমার এই কিউব আসতেছে। আর নিচে আমরা কি করব এখানে দেখো, তাহলে আমরা বিয়োগের সময় আমরা জানি ভাগ, তাহলে লগ একটা কমন নিয়ে 6 ভাগ এখানে 5 দিব, কেমন। তারপর লাইনটা দেখো, এই এটা সবসময় মাথায় রাখো, যদি এখানে দেখো ভাগ আছে তাহলে লগ একটা কমন নিয়ে আমরা এই সংখ্যাটা ভাগ করে ফেলি। তারপর দেখো এখানে কি করব আমরা, এখানে দেখো লগ 3 রাখো, আর এখানে কি করো পাওয়ার 3 আছে, পাওয়ার 3, আর এখানে রুটের মান হাফ দিয়ে দাও, plus log same to same দেখো লগ 4 3 আর এখানে মান এ দিয়ে দাও মাইনাস লগ, এখানে দেখো 10 3 আর এখানে হাফ দিয়ে দাও। এখানে দেখো লগ এটা আছে, তাহলে এটা যদি আমরা ভাগ করি কত আসে দেখো 5 দিয়ে যদি আমরা এখানে দেখো 6 রে আমরা কি করব ভাগ 5, 6 দিয়ে 5 দিয়ে ভাগ করলে কত আসে 1.2, এটা চলে আসছে, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা আরেকটু কাজ করব, এই যে লগ 3 আছে এটা এখানে নাও, আর এটা ওটার উপর উঠে দাও, 3 2 প্লাস লগ 4 এটাও উপর উঠে দাও, লগ 10 8 পাওয়ার এগুলো উপর উঠাই দাও, 1-এর সাথে গুণ করে উপরে উঠে গেল, ঠিক আছে। দেখো এখানে কি 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 অক্ষে 3 উপরে চলে গেল, আর এখানে লগ এটা নামাও। তাহলে দেখো এখানে যদি আমরা সবটি 3 2 কমন নিই তাহলে থাকতেছে লগ কত 3, তারপর এখানে থাকতেছে দেখো এখানে প্লাস লগ 4 মাইনাস লগ কত 10, ওকে। এটা আমরা ব্র্যাকেট দিলাম, আর নিচে তো আমরা ভাগ করে পাইছি 1 পয়েন্ট লগ 2 এত। এখন দেখো একটু মনোযোগ সহকারে এখানে খেয়াল করো, এখানে দেখো লগ আমরা যদি এই গুণ আছে, আমরা জানি যোগ থাকলে গুণ হয়, তাহলে লগ এই দুইটা আমরা গুণ করি, আর ওটা কি হবে 3 ইন্টু 4, আর এখানে ভাগ হবে কত আমাদের, দেখো লগটা যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নাও তাও হয়, এখানে দেখো তাহলে আসতেছে কত 10, এটা একটু দেখো আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দিই হয়ে যায়, তাহলে এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আমরা দিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এখন দেখো লগ নিচেরটা যা আছে ওইটাই নামাইলাম। এখন একটু খেয়াল করো 3 বাই এত লগ, তাহলে আসতেছে কত 3 4 12 ভাগ হলে তোমার 10 লগ 1 পয়েন্ট এত, ওকে। তারপর দেখো লগ 1 পয়েন্ট এত, এখন দেখো 3/2। এখন দেখো আমরা এটা লগ এটার 12 রে আমরা কি করব 10 দ্বারা ভাগ করি, দেখো 12 ভাগ 10 তাহলে সমান সমান 1.2। তাহলে দেখো আমাদের এটা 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 কাটা যাচ্ছে, তাহলে আমাদের থাকতেছে কত 3/2, ঠিক আছে। তাহলে পির মান দেখো আমাদের এটা বের হয়েছে এত, তাহলে এটা দেখো সুতরাং আমরা লিখতে পারি যে পি সমান সমান এত, আমাদের এটা ছিল, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। এটাই আমার আনসার। যদি তোমাদের বিন্দুমাত্র কোথাও সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবা। দেখো আমি যতটুকু ইজিতে করার ইয়েতে করেছি, এখন তোমরা একটু ভালো করে দেখলেই হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তোমরা যারা পরীক্ষা দিবা একটু মনোযোগ সহকারে দেখো। তো আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।